সম্মানিত হাজিরিন, আমরা গত সপ্তাহে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম। সেটা হচ্ছে পিতা মাতার উপর সন্তানের হক। পিতা মাতার উপর সন্তানের হকগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম। এক নম্বর হচ্ছে সন্তান পূর্ববর্তী, সন্তান পূর্ববর্তী, জন্ম পূর্ববর্তী হক, সন্তান জন্মের পরবর্তী হক। পূর্ববর্তী হকের মধ্যে পিতার উপর সবচেয়ে বড় হক হচ্ছে মায়ের জন্য, সন্তানের জন্য একজন সৎ মায়ের ব্যবস্থা করা, অর্থাৎ নেককার মহিলা, নেককার সন্তান, নেককার সন্তান পাওয়ার জন্য নেককার মায়ের ব্যবস্থা করা। মা যদি নেককার হয়, সন্তানও নেককার হয়, আর মা যদি বদকার হয়, সেখানে সন্তান নেককার হওয়ার সম্ভাবনা খুবই কম। এজন্য পিতার উচিত হচ্ছে, একজন যুবকের উচিত হচ্ছে নিজে নেককার হওয়া এবং নেককার বিবি, নেককার একজন মেয়েকে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করা। সন্তান পরবর্তী হকসমূহের মধ্যে সন্তান জন্মের পরে মায়ের উপর সবচেয়ে বড় যে হক, সেটা হচ্ছে সন্তান জন্মের পরে সন্তানের উপযুক্ত খাবার আল্লাহ পাক মায়ের বুকের মধ্যে তৈরি করে দেন। বলেন সুবহান। তো এই সন্তানকে মা লাগাতার 2 বছর, পূর্ণ 2 বছর 24 মাস পর্যন্ত সন্তানকে মায়ের বুকের দুধ পান করাবে। এটা হচ্ছে সন্তানের হক। এই সন্তানের হক আমাদের সমাজে অধিকাংশ মায়েরা খেয়ানত করে, হক আদায় করে না। বুকের দুধ খাওয়াইতে চায় না, বুকের দুধ খাওয়াইতে চায় না, শরীর নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, এই সেই। তো আপনি ছোট্টবেলায় সন্তানের হকের খেয়ানত করছেন, সন্তানকে আপনি ছোটবেলায় ঠকাইছেন, তার সাথে আপনি বাটপারি করছেন, চিটারি করছেন। তো এই সন্তান যখন বড় হবে তখন সে তো আপনার যেটা পাওনা, এই পাওনা আপনাকে পরিপূর্ণরূপে আদায় করবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কতদিন সন্তানকে দুধ পান করাবে, কোরআনে সুস্পষ্ট আয়াত, এটার মধ্যে কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুল বাকারার 233 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। সেটা কি? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। আল্লাহ পাক বলছেন, মায়েরা তার সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে। কয় বছর? পূর্ণ 2 বছর। 2 বছরের উপরে দুধ পান করানো জায়েজ নেই। কি নাই? জায়েজ নেই। অনেকেই করে কি, বাচ্চা যতদিন দুধ পান করতে থাকে ততদিন করাইতেই থাকে, কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। এটা হচ্ছে বাড়াবাড়ি, এটা জায়েজ নেই। আমাদের আহনাফের মতে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে এবং কোরআনের সুস্পষ্ট দলিল হচ্ছে, কোনো মা যদি তার সন্তানকে দুধ পান করাইতে চায় তাহলে সে সর্বোচ্চ কতদিন? 2 বছর। কতদিন? 2 বছর। আবার কিছু অন্যান্য আহলে হাদিসের ইমামরা দেখলাম তারা বলে যতদিন পর্যন্ত বাচ্চা পান করতে চায়, 10 বছর বয়সে পান করতে চাইলে তাকেও পান করাবে, বলে নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বাচ্চার দুধ পানের সময়সীমা কতটুকু? 2 বছর। কতটুকু ভাই? 2 বছর। এটা মায়ের অধিকার, এটা সন্তানের অধিকার মায়ের উপর। সন্তান জন্মের সাথে সাথে পিতার উপর আরেকটি বড় হক হচ্ছে, সন্তানের যখন সন্তান জন্ম হয় মা অ্যাবনর্মাল থাকে, যদি সিজারে হয় তো বেহুশ থাকে, আর যদি নর্মালেও হয় মা অ্যাবনর্মাল থাকে, তার দুনিয়ার হুঁশ জ্ঞান খুব কম থাকে। তখন পিতার উপর উচিত হচ্ছে সর্বপ্রথম এই সন্তানের হৃদয়ে তাওহীদের বাণী পৌঁছিয়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। তাওহীদের বাণী কি? তার ডান কানে আজান, বাম কানে ইকামত। ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া। আমাদের সমাজে একটি ভুল প্রচলন আছে, মেয়ে বাচ্চা হলে আজান ইকামত দেওয়া লাগে না, মেয়ে বাচ্চা হলে আজান ইকামত দেওয়া লাগে না, এটা ভুল। যে বাচ্চা জন্মগ্রহণ করেছে সে ছেলে হোক মেয়ে হোক, তার ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়া এটা সুন্নাহ। ডান কানে আজান এবং বাম কানে ইকামত দেওয়া কি সুন্নাহ। কারণ এই বাচ্চার হৃদয়টা একদম নরম এবং এই বাচ্চার হৃদয়টা একদম স্বচ্ছ। এই স্বচ্ছ হৃদয়ে কান দিয়ে যখন আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা ব্যক্তির হৃদয়ের মধ্যে প্রবেশ করবে, তখন তার হৃদয়ের মধ্যে আল্লাহ পাকের বড়ত্বের একটি বীজ বপন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য বাচ্চার জন্মের সাথে সাথেই তার একটি হক হচ্ছে ডান কানে আজান, বাম কানে কি দেওয়া? ইকামত দেওয়া।
এই ক্ষেত্রে আমরা যারা সন্তানদের বাবা আছি, সন্তান হবে বা ভবিষ্যতে হবে, যদি সিজারও হয় তাহলে সিজারের টাইমে আমি ইনশাল্লাহ উপস্থিত থাকব।
সিজারও হয়, টাইমে
থেকে বাচ্চা হওয়ার সাথে সাথেই বাচ্চাকে পরিষ্কার করে, সুন্দরভাবে পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে তারপর ডান কানে আজান, বাম কানে ইকামত।
বাচ্চা হওয়ার সাথে সাথে পরিষ্কার করে, করে আজান,
যদি ক্লিনিকও হয় ক্লিনিকে দিব, হাসপাতালে যদি হয় তো হাসপাতালে দিব।
হাসপাতালে দিব।
ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর হচ্ছে সন্তানের বাবার উপর আরেকটি বড় হক হচ্ছে সপ্তম দিনে তিনটি হক।
দ্বিতীয় নম্বর হচ্ছে সন্তানের হচ্ছে সপ্তম দিনে সপ্তম দিনে কয়টা হয়?
সপ্তম দিনে কয়টা হক? তিনটা হক। 7 দিনের দিনে কয়টা হক? তিনটা। এক নম্বর হচ্ছে ফালইউহসিন ইসমাহু, তার সুন্দর নাম রাখা।
এক নম্বর সুন্দর নাম রাখা।
কি নাম রাখা?
কি নাম রাখা?
সুন্দর নাম রাখা। 7 দিনের দিনে কি রাখবে?
রাখবে সুন্দর নাম রাখবে, সুন্দর অর্থবহ নাম।
সুন্দর নাম রাখবে, খুব সুন্দর অর্থবহ নাম। আল্লাহ নবী বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান।
সবচেয়ে প্রিয় নাম হচ্ছে
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কি? আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
আব্দুল্লাহ।
এখন আমরা যদি আব্দুল্লাহ নাম দিই, হুজুর আমার ভাগ্নার নাম তো আব্দুল্লাহ, আমার ওই যে অমুক এলাকায় একজন আছে তার নাম আব্দুর রহমান।
ভাগ্নের নাম তো তার নাম আব্দুল।
হুজুর আনকমন নাম দেন, কি দেন? আনকমন। আরে ভাই, আপনারা যারা সৌদিতে গেছেন দেখেছেন দাদার নাম বশির, নাতির নামও বশির।
আরে ভাই, আপনারা যারা দেখেছেন, নাতির নামও বশির।
দাদার নাম কি? বশির। নাতির নামও কি? বশির। দাদার নাম আব্দুল্লাহ, নাতির নামও আব্দুল্লাহ।
নাতির নামও আব্দুল্লাহ।
নাতির নামও কি?
নাতির নামও কি
আব্দুল্লাহ। সৌদি আরবে, এটা আরব কান্ট্রিতে আব্দুল্লাহ আব্দুর রহমানের প্রচলন সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
সৌদি আরবে, আরব কান্ট্রিতে সবচেয়ে সবচেয়ে নামও আব্দুল্লাহ, ভাতিজার নামও আব্দুল্লাহ।
চাচার নামও আব্দুল্লাহ, ভাতিজার নামও আব্দুল্লাহ। কিন্তু আব্দুল্লাহর পরে কার ছেলে আব্দুল্লাহ?
কিন্তু কার ছেলে
আব্দুল্লাহ ইবনে ইব্রাহিম, আব্দুল্লাহ ইবনে ইসহাক। এইভাবে কি দিয়ে দেয়? ইবনের পরে তার বাবার নামের পরিচয় দিয়ে দেয়। তো আল্লাহ রসুল বলেন যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
পরিচয় দিয়ে সবচেয়ে উত্তম নাম হচ্ছে আব্দুল্লাহ।
এবং আল্লাহ রসুল বলেছেন তোমরা তোমাদের সন্তানদের উত্তম নাম রাখো, কেননা কেয়ামতের ময়দানে আল্লাহ পাক নাম ধরে ডাকবেন, এ ইব্রাহিম আসো।
তোমাদের উত্তম নাম রাখো। ময়দানে আসো।
তখন যত ইব্রাহিম আছে সেটা সেই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যত ইব্রাহিম আছে সবাই আসবে। আল্লাহ তাআলার কাছে বলবে আল্লাহ হাজির। আল্লাহ বলবেন আমি তো আমার বন্ধু ইব্রাহিমকে ডাকছি। সবাই বলে আল্লাহ আমরা তো ভাবছি আপনি আমাদেরকেও ডেকেছেন। তো আল্লাহ তাআলা বলবেন যা, আমার বন্ধুর নামের সাথে তোমাদের নাম মিলে গেছে, তোমাদেরকেও মাফ করে দিলাম। বলেন সুবহান। আমার বন্ধু ইসমাইল কোথায়, মুহাম্মদ কোথায়? এইভাবে যখন আল্লাহ পাক ডাকবেন, আল্লাহ নবী বলেন তোমরা তোমাদের সন্তানদের উত্তম নাম রাখো, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক উত্তম নাম ধরে ধরে তার বান্দাদেরকে ডাকবেন। বলেন সুবহান।
আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার যিনি ছিলেন, তিনি বলেন নামের প্রভাব আছে।
নামের প্রভাব আছে।
নামের কি আছে?
নামের কি আছে?
প্রভাব আছে।
প্রভাব।
এক ব্যক্তির নাম ছিল মারিজ।
নাম ছিল
কি নাম রাখছে? মারিজ। মারিজ মানে অসুস্থ।
মানে
মারিজ মানে কি? অসুস্থ।
অসুস্থ।
তো ওই ব্যক্তি, ওই ছেলেটা সারা বছর অসুস্থ থাকে।
সারা বছর অসুস্থ।
হুজুরের কাছে নিয়ে আসছে, আশা করি হুজুর দোয়া করেন আমার বাচ্চা হলে অসুস্থ থাকে। তো আপনার বাচ্চার নাম কি?
আপনার বাচ্চার নাম আমার নাম
আমার নাম হচ্ছে মারিজ। আমার বাবার, আমার সন্তানের নাম কি?
আমার সন্তানের নাম
মারিজ। তো মারিজ মানে তো অসুস্থ। বাচ্চার নাম যেহেতু অসুস্থ, নামের একটা প্রভাব সন্তানের উপর পড়ে।
নাম যেহেতু অসুস্থ, নামের একটা পড়ে
সুতরাং এই সন্তান তো সারা বছর অসুস্থ থাকবে।
সারা বছর অসুস্থ।
এরপরে তার নাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চেঞ্জ করে দিয়েছেন, নাম দিয়েছেন তার শিফা, অথবা নাম দিয়েছেন সুস্থতার পিতা।
এরপরে করে দিয়েছেন, নাম অথবা নাম
তখন এরপরে দেখা যায় এই বাচ্চাটা জীবনে খুব কমই অসুস্থ হয়েছে।
পিতা। এরপরে দেখা যায় বাচ্চাটা
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য নামের প্রভাব আছে।
নামের প্রভাব আছে, নামের কি আছে?
নামের কি আছে? প্রভাব আছে। আমাদের অনেকের নাম আমরা রাখি আবু বকর।
অনেকের নাম রাখি আবু বকর,
তখন তার নাম যখন আবু বকর বলা হয়, তখন তার সামনে যখন পেশ করা হয় উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন আবু বকর, তখন তার দিলের ভিতরে একটা প্রভাব পড়ে।
আবু বকর বলা হয়, পেশ করা হয়। ব্যক্তি ছিলেন
কথা কোন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
সন্তানের নাম যখন ওমর, ও ওমর ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, হ্যাঁ, কাফেরদের বিরুদ্ধে যিনি একদম পুরা সীসাডালা প্রাচীরের মতো ছিলেন, সে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ব্যক্তির হৃদয়ের মধ্যে এক ধরনের প্রভাব পড়ে।
সন্তানের নাম যখন ওমর, ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, কাফেরদের বিরুদ্ধে
কথা কোন ঠিক না বে ঠিক? এই জন্য আমরা আমাদের সন্তানদের নাম রাখবো, খুব সুন্দর নাম রাখবো, অর্থবহ নাম রাখবো, আধুনিক হোক, আমরা অনেকে আধুনিক রাখতে চাই, রাখেন, কিন্তু নামটা যেন কি হয়, অর্থবহ হয়, সুন্দর অর্থ বিশিষ্ট হয়।
সুন্দর নাম, অর্থবহ নাম, আধুনিক। নামটা যেন কি হয়,
কথা ঠিক না বেঠিক?
অর্থ বিশিষ্ট, কথা ঠিক না
ইনশাআল্লাহ। 3 নম্বর হচ্ছে সপ্তম দিনে 3 নম্বর হক, দ্বিতীয় নম্বর হক হচ্ছে সন্তানের নামে আকিকা করা।
দ্বিতীয় নম্বর হক হচ্ছে সন্তানের নামে আকিকা।
কি করা? আকিকা করা। ছেলের জন্য 2টি খাসি বা বকরি, আর মেয়ের জন্য একটা।
আর মেয়ের জন্য
যদি সামর্থ্য থাকে 2টা ছেলের জন্য, যদি সামর্থ্য না থাকে একটা, যদি সামর্থ্য না থাকে একটা।
একটা ছেলের জন্য, সামর্থ্য না থাকে একটা,
আমাদের মধ্যে অনেকে দেখা যায় বুড়া হয়ে গেছে, এখন আকিকাই হয়েছে না, আছে না নাই?
এখন আকিকা গেছে,
কুরবানির সময় মাসালা জিজ্ঞাসা করে, হুজুর একটা কুরবানি 6টা আকিকা চলবে নি?
চলবে না, চলবে নি।
আছে না এরকম যে 6টা আকিকা কার?
আছে না আকিকা
হুজুর আমার বাপে তো আমারটা করে নাই, আমার বিপিরটা আমার শ্বশুরে করে নাই, আমার ছোটো ভাইগুলোরটা আমার বাপে করে নাই, এরকম আছে না নাই?
আমার শ্বশুরে করে নাই, এরকম আছে, এরকম হয়ে কিন্তু আকিকা সপ্তম দিনে কি করা?
হ্যাঁ, এরকম হয়ে থাকে। কিন্তু আকিকার সুন্নত হচ্ছে সপ্তম দিনে কি করা? আকিকা করা। আল্লাহ নবী বলেন যে সন্তানের আকিকা হয়, আল্লাহ তাআলা বড় বড় বিপদ আপদ ওই সন্তানের তকদির থেকে আল্লাহ তাআলা রহিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। আকিকার ক্ষেত্রে আমাদের দেশে একটা ভুল প্রথা আছে যে আকিকা একটা বড় অনুষ্ঠান করতে হয়।
আকিকার ক্ষেত্রে আমাদের দেশে একটা
কি করতে হয়? বড় অনুষ্ঠান করতে হয়।
কি করতে হয়?
বড় অনুষ্ঠান করে ভালো কথা, মেহমানদারি করছেন করেন, তো আবার টেবিল চেয়ার নিয়ে খাতা নিয়ে বসেন কেন?
মেহমানদারি করছে, খাতা নিয়ে বসে।
কথা কয় না। টেবিল চেয়ার এবং খাতা নিয়ে বসে কে কত দিছে এটা পর্যন্ত লেখে, আছে না নাই? ব্যবসা এটা কি বলা হয়? ব্যবসা। অর্থাৎ ব্যক্তির হোটেল খুলতে মন চায় কিন্তু হোটেল খুলতে পারে না, এক ওসিলায় হোটেলের একটা স্বাদ সে নেয় এবং সে কি করে আপনার মানুষকে আকিকার নাম করে মানুষের পকেট খাটে এবং মানুষ থেকে জোরপূর্বকভাবে টাকাগুলো নেওয়া হয়। কথা কোন ঠিক না বেঠিক? হুজুর জুন্না তো খুশি হয়ে দেয়। আরে ভাই, আপনি খাতা না নিয়ে বসে দেখেন কে আপনাকে টাকা দেয়। খাতা নিয়ে আপনি বসেন না, আপনি ছেড়ে দেন, সবাইকে বলেন ফি সাবিলিল্লাহ খাওয়াচ্ছি, দেখেন আপনাকে খুশিতে কয়জনে টাকা দিবে। কথা কন, এমনি যদি উঠে আপনার 7 লাখ 50,000ও উঠবে না, 50,000ও কি উঠবে না। এখন কি করবে? খাতা নিয়ে বসছেন, যে ব্যক্তি আইসে খাইতে ও তো আবার খাতা নিয়ে বসে, ও আপনি 5,000 দিছিলেন, সে চিন্তা করলো আমার দোস্ত তো আমাকে 5,000 দিছিল, তো আমি তো কমপক্ষে 4,000 আমাকে দিতে হবে। লজ্জায় শরমে মাথা খেয়ে তারপরে কি দেয়, 4,000 হলেও দেয়। আছে না নাই? এটা জায়েজ নেই। এটা কি নাই? জায়েজ নাই। আপনি আকিকা করবেন ফি সাবিলিল্লাহ, মানুষকে খাওয়াবেন, আপনি মেহমানদারির নিয়তে খাওয়াবেন, আর বলবেন ভাই আমার সন্তানের জন্য, আমার নাতির জন্য আপনারা মন খুলে দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি টাকা যদি 7 লাখ কামাইছেন, কিন্তু এই দোয়া 7 কোটির চেয়েও বেশি কাজে দিবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ভাই আমরা আকিকার অনুষ্ঠান যদি করতেই চাই করবো ফি সাবিলিল্লাহ, কোনো ধরনের খাতা কোতা নিয়ে বসবো না, কোনো টাকা পয়সা নেব না। সপ্তম দিনে 3 নম্বর সুন্নত হচ্ছে, যেটা আমাদের অনেকেরই জানি না, সেটা হচ্ছে নবশিশুর চুল, নখ, এইগুলো চুল সে চাষবে, চুল কি করবে? চাষবে। ডাক্তাররা নিষেধ করে। আমার কাছে এক মুসল্লি আসছে, হুজুর ডাক্তাররা তো নিষেধ করছে খুর লাগানো যাবে না, অথচ আধুনিক বিজ্ঞান, মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে যে বাচ্চা যে চুলগুলো মায়ের পেট থেকে নিয়ে আসে, এই চুলের মধ্যে অনেক বড় বড় রোগ বহন করে থাকে। যখন বাচ্চার চুল চাষা হয় তখন বড় বড় রোগগুলো দূরীভূত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সুন্নত আধুনিক, আল্লাহ নবীর প্রতিটি জীবন বিধান আধুনিক। বর্তমান আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে, তারা গবেষণা করে বের করেছে আল্লাহ নবীর প্রত্যেকটা সুন্নত বিজ্ঞান সম্মত। বলেন সুবহানাল্লাহ। তো সপ্তম দিনে আরেকটি কাজ হচ্ছে মাথার চুল চাষবে, হাত পায়ের নখ কাটবে। হাত পায়ের কি করবে? নখ কাটবে। কেটে এটাকে একত্রিত করে স্বর্ণের পাল্লায় রাখবে। কোথায় রাখবে? স্বর্ণের পাল্লায়। চলে যাবে স্বর্ণকারের দোকানে। স্বর্ণকারের দোকানে গিয়ে স্বর্ণের পাল্লায় রাখবে। রাখার পরে সে যদি সামর্থ্যবান হয় সমপরিমাণ স্বর্ণ অথবা সমপরিমাণ রূপা অথবা সমপরিমাণ অর্থ সে আল্লাহর রাস্তায় গরিব মিসকিনদেরকে সদকা করে দেয়।
কথাটা কি বুঝতে পেরেছেন? মাথার চুল এবং হাত পায়ের নখ কেটে স্বর্ণের পাল্লায় রাখবে, তার বাম পাশে অথবা ডান পাশে যে পাল্লাটা খালি থাকবে এর মধ্যে স্বর্ণ দিবে। যদি সে ধনী হয়, সামর্থ্য থাকে, স্বর্ণ দিবে, এটা সমপরিমাণ স্বর্ণ। যদি স্বর্ণের সামর্থ্য না থাকে সমপরিমাণ রূপা। যদি সে তার যদি সামর্থ্য থাকে সমপরিমাণ স্বর্ণের টাকা অথবা সমপরিমাণ রূপার টাকা সে গরিব মিসকিনদের মাঝে সদকা করে দেওয়াটাও সপ্তম দিনে একটি সুন্নত। বলেন সুবহানাল্লাহ। তাহলে সপ্তম দিনে আমরা কয়টা সুন্নত পাইলাম? তিনটা। উত্তম নাম রাখা, ফালইউহসিন ইসমা। 2 নাম্বার হচ্ছে আকিকা করা, 3 নাম্বার হচ্ছে মাথার চুল এবং হাত পায়ের নখ কেটে সমপরিমাণ স্বর্ণ অথবা সমপরিমাণ রূপা অথবা এর সমমূল্যের টাকা আল্লাহর রাস্তায় গরিব মিসকিনদেরকে মসজিদে না আবার কোথায়, যারা জাকাত খায়, ফেতরা খায়, সদকা খায়, এরকম ব্যক্তিদের মাঝে কি করে দেওয়া? সদকা করে দেওয়া, এটা সুন্নত। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন পরবর্তী পিতামাতার উপর হক কি? এই সন্তান যখন আস্তে আস্তে ডাক শুরু করে, আব্বা, আম্মা, নানা, নানু, অর্থাৎ সে যখন ডাকা শুরু করে, ডাকের বয়সে হাদিস শরীফের মধ্যে এসেছে সন্তানকে সর্বপ্রথম আল্লাহর নাম শিখাও। বলেন সুবহানাল্লাহ। ও কেন সন্তান কে দিয়েছেন বলেন তো? সন্তান যতদিন মায়ের পেটে ছিল ততদিন মা এবং বাবার এই সন্তান লালন পালনে, এই সন্তানকে বড় করার পিছনে মা বাবার কোনো বিন্দু পরিমাণ কোনো অবদান আছে না? পুরাটাই আল্লাহ পাক করেছেন। পুরাটাই কে করেছেন? আল্লাহ পাক করেছেন। আপনি শুধু ধারণ করেছেন আর আপনি শুধু আপনার বিবির খরচ চালিয়েছেন, বাকি সমস্ত আয়োজন তো আল্লাহ পাক নিজে করেছেন। বলেন সুবহান। এখন আসেন, এই সন্তান যখন সর্বপ্রথম বাবা ডাকে তখন বাবার কি পরিমাণ খুশি লাগে, যখন নানা ডাকে নানার কি পরিমাণ খুশি লাগে, কলিজাটা ভরে যায়। দাদা যখন ডাকে নাতি, তখন কিন্তু কলিজাটা ভরে যায়। আল্লাহ নবী বলেন, বান্দা যখন সর্বপ্রথম আল্লাহকে ডাকে, মা বাবা কি খুশি হয়, নানা নানি কি খুশি হয়, দাদা দাদি কি খুশি হয়, তার চেয়েও বেশি আমার আল্লাহ খুশি হন। বলেন সুবহানাল্লাহ। তার চেয়েও বেশি কে খুশি হয়? আল্লাহ। আরেকটি হক হচ্ছে, সন্তান যখন সর্বপ্রথম কথাবার্তা বলা শিখে, এটা খাবো ওটা খাবো, এদিক যাব সেদিক যাব, তখন সন্তানকে তাওহীদের বাণী শেখানো। সন্তানকে কি করা? তাওহীদের বাণী শেখানো। সন্তানকে যখন সে কালিমায়ে তয়্যিবা শিখাবে, বলেন সুবহানাল্লাহ, কি শিখাবে? কালিমায়ে তাইয়্যিবা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদের কালিমা শিখাবে। সর্বপ্রথম কি করবে? তাওহীদের কালিমা শিখাবে। তাওহীদের কালিমা যখন বাচ্চা সর্বপ্রথম শিখবে, তাওহীদের একটি বীজ, একটা ছোট্ট চারা, ছোট্ট একটা গাছ তার হৃদয়ের মধ্যে বপন হবে, তখন এটা আস্তে আস্তে বড় হবে। ভবিষ্যতে এই সন্তান সে যে পরিবেশে থাকুক, বেনামাজি হোক, সে যত ধরনের খারাপ পরিবেশে থাকুক, কমপক্ষে ইসলাম বিরোধী, কমপক্ষে সে নাস্তিক মোরতাদ হবে না, কারণ তার হৃদয়ের ভিতরে তাওহীদের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য সন্তান যখন কথা বলা শিখবে, তাওহীদের বাণী শিখাবে। পাশাপাশি সন্তান যখন বড় হয়, তার আরেকটি হক হচ্ছে সুন্নতে খাতনা করা। কি করা? খাতনা করা। খাতনা করা এটা হচ্ছে সমস্ত নবীদের সুন্নত। বলেন সুবহান। পৃথিবীতে যত নবী রসুল এসেছেন, সমস্ত নবী রসুলগণ খতনা করেছেন। বলেন সুবহান। আর খতনা করা এটা বিজ্ঞানসম্মত, মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে যে খতনা করলে শরীরের অনেক বড় বড় রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করে থাকেন। বলেন সুবহান। সন্তানের আরেকটি হক হচ্ছে সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়া। সন্তানকে কি করা? আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়া। এটা আমরা করি না। দুনিয়ার সবার সাথে সবার পরিচয় করা, নানাকে, বাবাকে, দাদাকে, খালাকে, খালুকে, মামা, মামি, বন্ধু বান্ধব যা কিছু আছে, ঢাকার বিভিন্ন পার্ক সহ সব কিছু সন্তানকে পরিচয় করায়, কিন্তু আল্লাহর সাথে সন্তানকে পরিচয় করানো হয় না। সন্তানকে তাওহীদ শিখানো, একত্ববাদ শিখানো, একত্ববাদ শিখানো, সন্তানকে বেশি বেশি তালিম শোনানো। আমাদের যারা আকাবির ছিলেন, যারা আকাবির আসলাফ ছিলেন, তাদের ইতিহাস শোনানো, সাহাবায়ে কেরামের ইতিহাস শোনানো, বই পড়া, সন্তানরা পাশে বসে থাকবে আর বই পড়বে, মা পড়বে, বাবা পড়বে, সবাই শুনবে। এই যে একটি শুনবে, শোনার সাথে সাথেই বাচ্চাদের হৃদয়ে সাহাবায়ে কেরাম, আমাদের যারা আকাবির আসলাফ ছিলেন, তাদের মতো হওয়ার এক ধরনের অনুপ্রেরণা তৈরি হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা তো টিভির সিরিয়াল আর ফেসবুক, এটা পড়তে পড়তেই মা বাবার সময় শেষ।
টিভির সিরিয়াল আর ফেসবুক,
কথা কন ঠিক না বেঠিক? বাপ যখন ঘরে আসে তখন মোবাইল সন্তানকে দিয়ে দিছে।
মোবাইল সন্তানকে সন্তান
সন্তান মোটু পাতলু, জিরো পাতলু, এই পাতলু, সেই পাতলু, এই গেম সেই গেম লিখতেছে, দেখতেছে, আবার না দিলে খাবারও খায় না।
এই গেম
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
মেডিকেল সায়েন্স বর্তমান ডাক্তাররা বলছে যে বাচ্চাদেরকে সম্পূর্ণ ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে রাখেন।
মেডিকেল সায়েন্স বলছে বাচ্চাদেরকে সম্পূর্ণ ডিভাইস থেকে দূরে রাখেন।
ইলেকট্রনিক্স ডিভাইস থেকে যদি দূরে না রাখেন, আপনার বাচ্চা যুবক হওয়ার আগেই তার 60 থেকে 70% ব্রেইন ক্ষয় হয়ে যাবে।
ডিভাইস থেকে রাখেন, হওয়ার 60 থেকে
আস্তে আস্তে এই বাচ্চাগুলো কাপুরুষে পরিণত হবে।
সে পরিণত
ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে রাখা।
ডিভাইস থেকে দূরে রাখা।
এখন আমাদের ইলেকট্রনিক্স ডিভাইস তো পকেটেও আছে, দেয়ালের সাথে তো ওয়াল টিভি আছে।
এখন আমাদের টিভি আছে,
মা বোনরা তো সেই সন্ধ্যা থেকে রাত 1টা পর্যন্ত সিরিয়াল একের পর এক নিজেরাও দেখে, সন্তানকেও দেখায়।
সন্ধ্যা থেকে একটা সিরিয়াল নিজেরাও দেখে,
কোনো মা বোনের যদি আগের দিন না দেখে, পরের দিন সকালে ঘুম থেকে উঠে কাজাও করে।
থেকে উঠে কাজাও করে।
কথা কন, কাজা করে কি করে না? আপনার যতগুলো ভারতীয় চ্যানেল আছে, স্টার জলসা বলেন, আরও জি বাংলা, হ্যাঁ জি 24, তারপরে আরও কত কি কি আছে, স্টার সিনেপ্লেক্স যেগুলো আছে, এইগুলোর মধ্যে যে অনুষ্ঠান হয় তিন বেলা হয়, যেন কারো কাজা না হয়।
জি বাংলা, G24, তারপরে আরো স্টার যেগুলো আছে, তিন বেলা হয়, কাজা না সন্ধ্যার পরে এক বেলা, সকালবেলা
সন্ধ্যার পরে এক বেলা হয়, সকালবেলা এক বেলা হয়, আবার শুনলাম দুপুরেও নাকি এক বেলা হয়।
নাকি এক বেলা, তিন বেলা যাতে করে সিরিয়াল
তিন বেলা দেয়, যাতে করে কাহারও কোনো সিরিয়াল কখনো না ছোটে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। সন্তান এইগুলো দেখে, মাও দেখে, বাবাও দেখে, এটাকে আমরা হ্যাপি লাইফ মনে করি, অথচ এটা হ্যাপি লাইফ নয়, আনহ্যাপি।
বাবাও দেখে লাইফ নয়,
এটা হচ্ছে আমার আপনার জন্য খুবই খুবই বদনসিব এবং দুর্ভাগ্যের কারণ। বলে নাউজুবিল্লাহি মিন জালিক।